আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই রাজশাহী জেলা বানেশ্বর বাজারের আমের ভিডিওটি উপভোগ করছেন, আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক, ঈদুল আজহার উপলক্ষে সবাইকে জানাই ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। প্রিয় দর্শক, আমরা চলে এসেছি আজকে রাজশাহী জেলার আমের বাজারে। আজকে ঈদের পরের দিন এই হাটটি কেমন হয় সেটা দেখানোর উদ্দেশ্যে এবং বাজার কেমন যাবে সেটার উদ্দেশ্যে আমি উপস্থিত হয়েছি প্রিয় দর্শক। এবং অনলাইনে আম নেওয়ার জন্য এখন থেকে আপনারা অর্ডার করতে পারেন যে কোনো সময়, যে কোনো দিন। প্রিয় দর্শক, আজকে দেখাবো আপনাদেরকে কোন আম কত টাকা মন যাচ্ছে। প্রিয় দর্শক, সঙ্গে থাকুন। আজকে 18 জুন রোজ মঙ্গলবার 2024। প্রিয় দর্শক, সঙ্গে থাকুন। 1550 বাজার আপনি বলছে কত? ব্যাপারী তো কত বলছে?
ওরা ভাই 3000 বলছে।
3000 বলছে। কৃষাণ ভোগ। প্রিয় দর্শক, আমগুলো খুব খেতে কেমন হবে ভাই?
কিন্তু ভাই পাকা আছে, গাছ পাকা আছে, হেভি
হ্যাঁ, খেতে কি সুস্বাদু হবে?
সুস্বাদু, হিমসাগর থেকে মিষ্টি,
হিমসাগরের মতো মিষ্টি না?
গাছ পাকা আছে।
গাছ পাকা, গাছে পাকা, একদম অসাধারণ, একদম কালারফুল। দেখছেন প্রিয় দর্শক, আপনারা চাইলে অর্ডার করতে পারেন, অর্ডার করলে আমি দিতে পারবো। এটা বাজার বর্তমানে 3000, 3200, 3500 টাকা বাজার আছে। কৃষাণ ভোগ। প্রিয় দর্শক, সে মার্ভেলাস ল্যাংড়া। প্রিয় দর্শক,
এটা কয়টা আছে?
একটা গাছের ভিতরে ধরে যায়।
এটা কি আড়া দাম নাই ভাই? কত মনে কত?
নিলে 80 টাকা কেজি নেব।
এটা বেচছি হচ্ছে 90 টাকা কেজি।
90 টাকা কেজি, অর্থাৎ মনে কত আসছে তাহলে?
ওই আপনার কত কত বছর মনে এটা 4000? 4000 বেচছে
3900 না?
কম আসবে ওই ধরেন 3800 3700 এরকম আসবে।
3700, 3800 টাকা মন না আড়া জাম। আর এটা হচ্ছে ল্যাংড়া না?
ল্যাংড়া ল্যাংড়া 36, 34, 35,
ল্যাংড়া কত যাচ্ছে আজকে? 35 থেকে 3800 না ল্যাংড়া?
4000ও যাচ্ছে।
ল্যাংড়া, আচ্ছা আচ্ছা।
হ্যাঁ,
এটা কার? আপনার?
আমার মাহাজনই গাছ দিতে।
3600 বলছে অলরেডি। প্রিয় দর্শক, ল্যাংড়া 3600 বলছে অলরেডি।
এ ভাই বিক্রি হয়ে গেছে, খোদলি বিক্রি হয়ে গেছে, লেগেন না দাদা।
ভাই, খালি দেখি শুটিংই করছে, আমার একও পারে।
হ্যাঁ, কত বিক্রি হলো ভাই?
এই যে ভাই বলে না কত করলেন?
মহাজন কোথ গেল আসুক দেখি।
আমার কাজই হচ্ছে দেশের বাংলাদেশের সব জায়গায় পৌঁছে দেওয়া বাজার দর, রাজশাহী বানেশ্বর বাজারের। এবং অনলাইনেও আম বিক্রি করি।
অনলাইনে?
হ্যাঁ, অনলাইনেও বিক্রি করি।
লোকজন এসে ঘুরে যাচ্ছে, আপনি
এটা 3600 টাকা বিক্রি হলো না?
নাকি?
3600।
এই গাড়িটার দাম 4500, বুঝলেন না?
4500 না?
হ্যাঁ, হিমসাগর।
হিমসাগর 4500, তার মানে 5000 বাড়ির কাছে চলে গেল হিমসাগর না?
হ্যাঁ, প্রায় 5000 হিমসাগর।
প্রায় 5000 না? আপনারা চাচ্ছেন কত?
আমরা 4500 চাইছি, 4300 টাকা দাম হয়েছে আর কি।
4500 চাচ্ছেন, 4300 টাকা দাম হচ্ছে। প্রিয় দর্শক, হিমসাগর বাজার কত ভাই আঠির?
বাজার ভাই 1700 1800 বলছে।
1700 1800 না?
হ্যাঁ, আটি আম।
কি আঠি খেতে কি মিষ্টি হবে এটা?
আটি হ্যাঁ, খাইতে খুব মিষ্টি, খুব মিষ্টি,
খুব মিষ্টি না? সুস্বাদু না? খুবই সুস্বাদু। এগুলো আসলে পার্সেলে নিতে চায় না অনেকেই, ভরসা পায় না, তাই খালি শুধু মানুষ শুধু হিমসাগর আর রূপালী নিয়ে পাগল। হ্যাঁ, কিন্তু আসলে রাজশাহীতে অসাধারণ মিষ্টি সুস্বাদু গুটি কিছু আম আছে, সেগুলো নিতে চায় না অনেকেই।
ভালো এটি চাই না।
সবার শুধু খালি হিমসাগর আর রূপালী নিয়ে পাগল। আচ্ছা প্রিয় দর্শক, 1700 টাকা মন যাচ্ছে গুটি আম, অসাধারণ মিষ্টি এবং সুস্বাদুও।
আমলি আমলি বাহাদুরকে করতে পারেন এই বছরেও কাইন দিয়েও গেছে। হ্যাঁ, 3000-এর মাল 2।